দেরি হলো, সকাল থেকে মানুষের একটা আবেগ উদ্বেগ, গ্রাম অঞ্চলের, আমি ডোমকল থেকে আসছি, হ্যাঁ, তাদের একটা মনের আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা দেখলাম, তাতে প্রচন্ড মানুষের, বহু মানুষ আসতে পারে না নানান অসুবিধার কারণে, হ্যাঁ, এবং অনেকখানি জাম রাস্তা, এখনো পেছনে মানুষ আসছে। 6 ডিসেম্বরে যখন এই 1992 6 ডিসেম্বর যখন বাবরি মসজিদ ভাঙে, তখন আমি কলকাতায় মাদ্রাসা কলেজে পড়তাম।
1992 সালের 6 ডিসেম্বর,
আমার সেই দুঃখের জীবন এবং দিনটা মনে আছে, 3 দিন না খেতে পেয়ে সেখানে ছিলাম। আজকে তার পুনরুদ্ধার একটা মসজিদ যেখানে হোক বিকল্প তৈরি হচ্ছে, এবং আমার আনন্দ এবং জনগণের আনন্দ দেখে আজকে আর কোনো ধরনের আল্লাহ পাকের একটা বিশাল ইচ্ছা এবং তার মানুষের আশীর্বাদ এবং মানুষের যে দুঃখ দুর্দশা একটা আবেগ ছিল, সেটা আজকে পূর্ণ হলো বলে আমি মনে করি। কিন্তু আমার একটা আফসোস, যারা বর্তমানে ইসলামিক নেতা নেতৃত্ব বিভিন্ন আলেম ওলামা একদিকে তারা বিরোধিতা করছে, আমি এই ব্যাপারে তাদেরকে ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। কারণ আল্লাহ আমাদের সর্বশ্রেষ্ঠ, তিনি এনেছেন, তিনি যতদিন রাখবেন বাঘের মতো মাথা উঁচু করে বাঁচতে চাই, আর যেদিন চলে যাবো শহীদ হব। আমি সবার পক্ষ থেকে আজকে সার্বিক অভিনন্দন জানাচ্ছি। আজকে জনগণ একের পর এক ইট ইত্যাদি নিয়ে আসছে, হ্যাঁ, জনগণের ইচ্ছা, একমুষ্ট ভাত পায় না এমনও মানুষ, তারা হাতে ইট নিয়ে এবং মাথায় ইট নিয়ে তারা পাশাপাশি আসছে। তো আমি ইনশাল্লাহ, আমরা কেন টাকার কোনো পয়সার কোনো ইটের কোনো কিছুর অভাব হবে না। রাত্রি আমার কাছে যেটা বিভিন্ন দিক থেকে খবর, সেটা 50 কোটি টাকা মতো আমার আয়ত্তে আমি যেটা দেখছি এই মসজিদ সেটা পাবে।
আজকে তো একজন ব্যক্তি স্টেজ থেকে 1 কোটি টাকা ঘোষণা করেছে।
এরকম 1 কোটি টাকা, কোথাও 25 কোটি টাকা, আরেক জায়গা থেকে 5 কোটি টাকা। আমি নাম করতে রাজি না, এবং আমিও ইনশাল্লাহ আগামী দিন একটা চেক এখানে পাঠাবো, আমি বলতে রাজি না। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। এবং আমাদের এই হুমায়ুন কবির, যিনি খুব বাহাদুর বীর নেতা, পশ্চিম বাংলায় বিখ্যাত একজন নেতা, তাকে আমি আমার আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা জানাই। তিনি দীর্ঘজীবী হোক এবং আমাদের উদ্দেশ্য এবং তার উদ্দেশ্য পূর্ণ হোক। আল্লাহ তৌফিক দিন, আমিন।
আজকে যে
নারাজ। আচ্ছা, হ্যাঁ, বলুন।
আজকের যে ভিত্তি স্থাপন যে মহাসমাবেশ, সেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের আগমন, শুধুমাত্র এই রাজ্যের নয়, ভিন রাজ্য থেকে কিন্তু লাখো লাখো মানুষ এসেছে। তাহলে কি আপনি মনে করছেন বা আপনারা মনে করছেন যে এই বাবরি মসজিদের